আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ঝামেলায় ছিলাম, আমার এক মামানি অসুস্থ, খুব অসুস্থ, স্ট্রোক করছিলেন, তাই ভিডিও দিতে দেরি হয়ে গেছে। আমি প্রথমে সেলাই আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আগে ফুটটাই সেলাই করব। আমি জানি আমার ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হচ্ছে না, আশা করি সামনের দিকে আরও ভালো করার চেষ্টা করব। তবে কাজটা বুঝিয়ে দিতে পারলেই হলো আপনাদের কাজটা আপনার সেলাই করব। যদি আমি এখানে আলাদা হাতা দিতাম তাহলে সেলাই করতাম না, এখন আলাদা হাতা দিব না, আমি এখানে পমপমের লেস লাগাবো। তাই প্রথমে এক চিকন করে এক ফোল্ডিং করে আমি সেলাই করে নিচ্ছি, পরে আবার আরেক ভাঁজ দিয়ে সেলাই করব, হবে না। তাই প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করবেন, পরে আবার আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করতে পারবেন। নিচে আমি আরেকটা ভাঁজ দিলাম, এখন সেলাইটা ফিনিশিং সুন্দর হবে। যদি দুই ভাঁজ একসাথে সেলাই করতাম তাহলে দলা পাকায়া যেত, মানে একটু কুচকানো কুচকানো ইয়ে হয়ে যেত। যে আপনাদের যতটুকু আপনারা বুঝে নিতে পারেন, কারণ এভাবে আসলে সব কিছু শেখানো সম্ভব না, তবুও আমি আপনার চেষ্টা করব। দেখুন ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে। যদি আমি দুই ভাঁজ করতাম তাহলে ফিনিশিংটা সুন্দর হইতো না, খারাপ দেখাবে। দুই ভাঁজ দিয়ে করব না। এখন আমি গলার জন্য পাইপিং কেটে নিলাম। পাইপিংটা কোনাকুনি করে কেটে আমি এইভাবে আড়াআড়িভাবে ধরে সেলাই করব, যাতে সুন্দরভাবে একটা লম্বা ফিতা হয়ে যায়। এখানে ভাঁজটা এইভাবে ধরবেন, ধরে সেলাই করবেন, পরে দেখবেন আপনি অবশ্যই উল্টো ভা সেদিক দেখবেন, সোজা দিক উল্টো দিক দেখে তারপর সেলাই করবেন। এই যে দেখুন এখন কি সুন্দর, বোঝাই যায় না যে এখানে একটা জোড়া পড়ছে। তো এভাবে সুন্দরভাবে সেলাই করে এভাবে আমি গলার উল্টো দিক থেকে, মানে উল্টো দিক থেকে জামার সেলাইটা ধরবো, তারপর সেটা উল্টো দিক থেকে বাঁ দিকে আসবে, আসার পর উপরের সাইডে এসে ভাঁজটা ধরছি, যাতে এটা জামার বাঁ সাইডে পরে আমি ফোল্ডিং করে ভাঁজ করতে পারি। উল্টো পার্ট আর সোজা পার্ট আসলে খেয়াল রাখতে হয়, যদিও এটা একই কালার সেম কাপড়ের খেয়াল রাখাটা একটু কঠিন, তারপরও খেয়াল রাখবেন যাতে আবার উল্টো এক সাইড উল্টো এক সাইড বা সেলাই না হয়। তারপর গলার ফিনিশিংয়ের জন্য আমি এভাবে একটু কাটিং করে নিলাম। এবার এই দিকটাকে আমি এদিকে ভাঁজটা এদিক দিব, দিয়ে তারপরে আমি পাইপিংটাকে এভাবে ধরবো, ধরে এই যে আমি ভাঁজটা দিলাম এই ভাঁজটায় আমি সেলাই করব। আমি আসলে ভাঁজটা ধরার আগে দেখাইনি, এখন আমি আরেক সাইড থেকে ভাঁজটা দেখালাম। তারপর আপনি সেলাই করবেন, বাস। এটা এখন আপনার বা সাইডে এসে ফোল্ডিংটা হয়ে গেল। এখানে এখন চাপ সেলাই দিয়ে বসায় দেব। আমি আসলে সেলাই দেখানোর স্বার্থে তো তাই আমি আর সুতা চেঞ্জ করিনি। অবশ্যই যে কালারের পাইপিং নেবেন ওই কালারের সুতা চেঞ্জ করে নেবেন। তাই সেলাইয়ের শেষ পর্যায়ে গলা সেলাই করলে ভালো হয়। এখন পাইপিংটা আমি লাগিয়ে নিব। আবার ও সামনে দিয়ে আমি অল্প একটু কাটছি, কারণ পিচ্ছির মাথাটা একটু বড়, যদি আবার ছোট গলা না ঢুকে, তাই অল্প একটু সামনে কাটিং করে সেখানে আবার আরেকটু পাইপিং দিয়ে ঠিক করে নেব। দেখুন কত সুন্দর, সাড়ে তিন ইঞ্চি তিন ইঞ্চি গলা রাউন্ড কত সুন্দর হয়েছে। অবশ্য কাটিংয়ের কাছেই সব কিছু, কাটিংয়ের কাছে সব কিছু সেটা বলবো না, সেলাইটার ফিনিশিংটার কাছেও আসলে অনেক কিছু ইয়ে করে, নির্ভর করে সেলাইটা ঠিক মতো করতে পারলে। এখানে আমি একটু রাবার দিয়ে পাইপিং করে নিব। এটা রাবার, রাবার দিয়ে পাইপিং করলে হয় কি, যাতে একটু কুচকেও থাকবে আর জিনিসটা দেখতেও সুন্দর হবে, যাতে এবার ফিতা লাগালেও হবে আর একটা বাটন লাগালেও হবে, সুন্দর হবে। সাইডটা ফিনিশিং আমি উপর দিক থেকে এনে এই কর্নারে নামাবো, যেখানে আমি মার্ক করেছিলাম। একটু কেচি দিয়ে কেটে আমি মার্ক রাখছিলাম এখানে, এখানে সাইড ফাড়া থাকবে এখান থেকে, তাই এখানে আমি সেলাইটা নামিয়ে নিব। সেলাইটা নামানোর পরে আমি সাইডটা এখান থেকে সেলাই করব। এই যে আমি এখান থেকে সাইডটা সেলাই করছি, এখানে এসে নামছি, এখানে এসে আমি সুইটা নামিয়ে নিলাম। এবার এখান থেকে আমার নিচের দিক ফাড়া থাকবে, সাইড ফাড়া। অবশ্য বাচ্চাদের সাইড ফাড়া কোনো মাপ হয় না, অল্প একটু রাখলেই হয়। তাই আমি এখানে এক ভাঁজে, মানে এক ভাঁজ নিয়ে আমি সেলাইটা করছি, কারণ আমি এখানে লেস লাগাবো, তাই লেস লাগানোর কারণে এই সেলাইটা দেখা যাবে না। আপনারা যখন সেলাই করবেন তখন অবশ্যই দুই ভাঁজ করে তারপর সেলাইটা করবেন। আর সেলাইয়ের শেষ পর্যায়ে এসে, মানে শেষ মাথায় এসে অপর দিক অপর দিকের সাইডের কর্নার থেকে একটু ধরে দেখবেন যে সেলাইটা ঠিক আছে কিনা। তাহলে আর এক কর্নার বড় থেকে গেল, এক কর্নার ছোট থেকে গেল, এরকম আর হবে না। দুটো সাইডের কাপড় একসাথ করে ধরতে হবে।
দেখুন, একটা সেলাই এইরকম আর একটা সেলাই সাইড থেকে হবে, দুই ভাঁজ দিয়ে নেবেন, সাইড থেকে সেলাইটা উঠলে অনেক সুন্দর হবে। ফিনিশিংটা সাইডের সেলাই সুন্দর করে দিতে হবে আস্তে আস্তে। এখানে এসে আপনি একটু ব্যাক স্টিচ দিয়ে নেবেন, মানে টাক যেটাকে বলে, টাক দিয়ে নেবেন। আর এই ফিনিশিংয়ের কর্নার সেলাইটার সময় কিন্তু অপোজিট সাইডের কর্নারটা দিয়ে এভাবে এই সাইডের কাটা থেকে আপনি এই সাইডের কাটা কাপড়টা ধরে যেখানে ফাড়া রাখছেন সেখান থেকে মাপটা সোজাসুজি নেবেন, নিয়ে সোজা এখানে মেপে দেখবেন ঠিক আছে কিনা। ওই অনুসারে আপনি ফিনিশিংয়ের ভাঁজটা বসাবেন, বসানোর পরে সেলাইটা ফিনিশিং শেষ করবেন। আমি জানি না আমার এত যত চেষ্টাই করি আমার কথাগুলা কেমন যেন হয়, আমার নিজেরই ভালো লাগে না। তো আমি চাই না আমার কথাগুলো কারো ভালো লাগুক, এটা আমি চাই না। আমি চাই কাজটা আমার ভালো লাগুক, কাজটা দেখে কেউ শিখতে পারুক। এবার আমি ফিনিশিংটাকে একটু আপনি সেলাই করলে তখন আপনারা আরেকটা ফোল্ডিং করে আরেকটা ভাঁজ দিবেন, কারণ আমি এখানে আরেকটা ভাঁজ দিচ্ছি না। এভাবে আরেকটা ভাঁজ দিয়ে ফিনিশিং সেলাইটা সুন্দর হয়। কারণ আমি তো এক ভাঁজে সেলাই করছি, কারণ আমি এখানে লেস লাগাবো, তাই আমি এখানে এইখান থেকে আমি নিশ্চয়ই আপনি সেলাইয়ের ফিনিশিং দুইটা সেলাই থাকে, প্রথম একটা সেলাই দিবেন সাইডে, পরে আরেকটা ফিনিশিং সেলাইয়ের আগে মাপটা ঠিক আছে কিনা দেখে নেবেন। প্রতিটা সাইডে আপনি মাপ দিয়ে দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, বাস ঠিক থাকলে ফাইনাল সেলাইটা দিবেন। এখন আমি এখানে একটু লেস লাগাবো, সেটা উল্টো সাইড থেকে লাগাচ্ছি, বা সাইডে লাগাইনি, হাতার দিক দিয়ে শুধু বা সাইডে লাগাইছি। আর সাইড ফাড়ার কাছে আমি এসে উল্টো সাইড থেকে লাগাচ্ছি, উল্টো সাইড থেকে লাগিয়ে ফিনিশিংটা যাতে আমার সেলাইয়ের যে এক ভাঁজ দিছিলাম সেই ফিনিশিংটা ঢেকে যায়, তাহলে হয়, কারণ এটা রাবারের পাইপিং। ধন্যবাদ সবাইকে।